বাবা সানগ্লাস দাও প্লিজ বাবা। দেখো অয়নশকে এই সানগ্লাসটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব ভালো আছি, অয়নশ ভালো আছে। তো কালকে অয়নশের জন্য আমি কী কী নিয়ে আসলাম তোমাদের আজকে দেখাবো, এই জন্য আজকের ব্লগটা। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ছেলে দুষ্ট করে, এত দুষ্ট করে মানে বলার মতো না। এই দেখো অয়নশের জন্য কি কি নিয়ে আসলাম তোমাদের আমি দেখাচ্ছি। এই যে বল, emoji ball, apple, apple, pineapple, tomato, grapes, আঙ্গুর, ব্যানানা, অরিজিনাল ব্যানানার মতো দেখা যায়, এটা কিন্তু প্লাস্টিকের। লেমন, লেবু, অয়নশের ড্রেসের কালারের সাথে সেম হয়ে গেছে এই কালারটা। অরেঞ্জ, অরেঞ্জ, স্ট্রবেরি, স্ট্রবেরি দুটো। এগুলো নিয়ে আসার কারণটা তোমার একটু পরে বলছি। এই যে এটা একটা নোট, এটা হচ্ছে super my first colouring books of birds, পাখি, এগুলো সব পাখি। এই যে পিকক, স্প্যারো, ডাক, কক, এই বইগুলো নিয়ে এসেছি। আর একটা নিয়ে এসেছি এরকম, এটা হলো ভেজিটেবলস, কি কি ভেজিটেবলস আছে ভেজিটেবলসের বই, super my first colouring book of vegetables. আর একটা আছে যে গল্পের বই, কমললতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের।
গল্পের বই, এটা আমার জন্য নিয়ে এসছে, আমার পড়তে খুব ভালো লাগে ওই জন্য। তো ওইগুলো নিয়ে আসার কারণ হলো অয়নশের যাতে অভ্যাস হয়। ও তো এখন 1 বছর বয়স, হয় কিছু হয়তো এখনও বোঝে না, কিন্তু তো ও একটু একটু বুঝতে পারে। যদি বলি যে বাবা বল নিয়ে আসো, বলের পাশে গিয়ে বসে থাকে, নিয়ে আসতে পারে না, বসে থাকে। অরেঞ্জ, ব্যানানা এইসব কিছু ও বুঝতে পারে বললে পরে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো, লাইক করো। Okay, thank you.